কোনো টিয়া তুমি চুরি করে লেবে, তুমি আমার ব্যাগে টিয়া তুমি লসো।
কি দেখছেন বলুন? টাকা নিশ্চয়ই। কি টাকা আপনারা কমেন্ট করবেন তো।
ঈদের টিয়া, সালামি টিয়া,
হ্যাঁ, আমার হাজবেন্ড আমাকে দিয়েছে। তাকে সালাম করেছে, তাকে সালাম করতে চাই না, সাথে সাথে সালাম নিয়ে তারপরে আমাদেরকে টাকা দিল।
আমাকে আমার আব্বু দিয়েছে।
মেয়েরে 500 দিছে, আমার 500 দিছে। আগে মুঝে সালাম করতাম, টাকা লাগে টাকা দিত না, আর এখন হাইতা সালাম লেগে টাকা দেয়, চিন্তা করেন।
হ্যাঁ,
তো আপনারা দেখতে থাকুন, আমার ভিডিওটা ভালো লাগবে।
কি অশুদ্ধ ভাষা ছিল।
এই যে দেখুন, এই জায়গায় হাট বসা ছিল, কিন্তু একদম রাস্তাঘাট পরিষ্কার করে ফেলেছে। হ্যাঁ বলো বলো। এ পাশে দা ভিউটা কিন্তু অনেক সুন্দর। এখন সন্ধ্যা আপনার 7টা বাজতেছে, 6:45। দেখুন এখনো কুরবানি হচ্ছে এবং গরু কাটা হচ্ছে, ঠিক আছে, নিচেও গরু কাটা হচ্ছে। আপনাদের সাথে তো আজকে ভিডিও আমার আপলোড করা হয় নাই, তাই ভাবলাম আপনাদেরকে ভিডিও একটা আপলোড করে দিই আপনাদের জন্য। একটু দেখুন অবস্থা নিচের, ঠিক আছে। খুব মায়া লাগতেছে এই জায়গাটার জন্য, কারণ গরু দেখছি তো এতদিন, আজকে ফাঁকা লাগতেছে তাই। বাহিরে কিন্তু প্রচুর পরিমাণ বাতাস, ঠিক আছে। ওই যে ওই পাশের একটা বিল্ডিং থেকে তো দেখতেই পাচ্ছেন নিচে গরু কাটতেছে। হোটেলের মতো আজকে গরুর কালো ভুনা করেছি, এটা যে এত মজা হয়েছে। সাধারণত রান্না করলে এত মজা হয় না, কিন্তু কুরবানির মাংস দেখে মানে কুরবানির মাংস দেখে এত মজা হয়েছে। কুরবানির কলেজা ছিল তো তাই। গরুর পায়া, হ্যাঁ গরুর পায়া রান্না করবো এটা। দেখতেই পাচ্ছেন এই তো গরুর গোস্ত রান্না করেছিলাম। গরুর গোস্ত কালারটা শুধু আপনারা দেখুন, রান্নাটা কিন্তু অনেক মজা হয়েছে। এটা আমরা জালে জালে রান্না করে করে খাবো, জাল করবো আর খাবো। জাল করে করে গোস্ত খাওয়ার স্বাদই আলাদা। আর ফ্রিজে রেখে দিলে সেই গোস্তটা রান্না করলে তার মানে তেমন একটা মজা লাগে না, ঠিক আছে। তো আমাদের আজকের এই ছিল রান্না বাড়া। তো সবাইকে আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক, সবাইকে ঈদ মোবারক। সবার ঈদ কেমন কাটলো অবশ্যই আমাকে কমেন্ট করতে ভুলবেন না। সেটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে কিরকম হয়েছে, কমেন্ট করবেন।
মা দাঁড়াবো।
মাম্মা দেখছেন হাতেও মেহেদি লাগাইছে, কেমন হয়েছে, আমার মেয়েও লাগিয়েছে।
দেখো দেখো, সুন্দর করে দেখো বাবা। বেশ সেমাই রান্না করছি, এটা বলে বোঝাতে পারবো না। সেমাই যে এত মজা হয়েছে, এটা অসাধারণ হয়েছে, অসাধারণ হয়েছে। কেউ আমার রান্নার প্রশংসা করে না, তো নিজের প্রশংসা নিজেই করতে পছন্দ করে। আর দেখছেন সব কাজ ফালাই আপনাদের জন্য ভিডিও বানাইতেছি, কেমন পাগল। আর বটগুলা কিন্তু পচতাছে।
আইসে দেখেন দাদা।
আর দেখেন আমি কিন্তু অনেক সুন্দর করে এই যে বট ক্লিন করতেছি, আমার জীবনের মানে এত সুন্দরভাবে করতেছি। আমি পুরোটা হয়ে গেলে আপনাদের মাঝে শেয়ার করবো। তো আমার রুমের এই অবস্থা প্রচুর খারাপ। তো ছিল।